উদ্দেশ্যে। সো সবাই খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন। সো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই। প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে আসলাম, কিছু সংবাদ নিয়ে আলোচনা করব। যাই হোক, যেটা বলছিলাম দ্রুতই আমি শুরু করতে যাচ্ছি আজকের যে আলোচনাটি। প্রথমে আমি আলোচনা করব যে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে, অ্যান্তোনিও গুতেরেস, যিনি আমাদের এই বাংলাদেশে বর্তমান সময় এখন অবস্থান করছেন এবং আজকে কিন্তু রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন। সেখানেও ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও কিন্তু অন্যান্য অনেক মানুষই ছিলেন এবং সেটাই নিয়ে আজকে আলোচনার বিষয় আলোচনা করতে চাচ্ছি। রোহিঙ্গা যে রোহিঙ্গারা যে মায়ানমারে ফিরতে চায়, উখিয়া জাতিসংঘের মহাসচিব বলেছেন, সেখানে কিন্তু জাতিসংঘের মহাসচিবের সঙ্গে সেখানকার ছাত্রদের বেশ কিছু সময় আলোচনা হয়েছে এবং জাতিসংঘের মহাসচিব তিনি কিন্তু প্রেসে এসে একটি কথা বলেছেন, প্রেস সংবাদ সম্মেলনে এসে, যে রোহিঙ্গারা মায়ানমারে ফিরতে চায়, উখিয়া জাতিসংঘ মহাসচিব এমন একটি সংবাদ মাধ্যম লিখেছেন, আমাদের কাছে হাতে এসেছে, সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। এছাড়াও আজকে আরো বিভিন্ন বিষয়ে আলোচনা থাকবে। যাই হোক, আপনারা যুক্ত দ্রুত যুক্ত হয়ে যান।
আপনারা দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি প্রথমেই শুরু করব একটি আলোচনা নিয়ে, সেটি হচ্ছে রোহিঙ্গাদের যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সো আপনারা সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা সেটি হচ্ছে রোহিঙ্গা মায়ানমারে ফিরতে চায় এবং উখিয়া জাতিসংঘের মহাসচিব এই কথাটি বলেছেন, বলপূর্বক ও বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশের আশ্রয় নিয়ে আশ্রয় নেওয়া রোহিঙ্গা গোষ্ঠী নিজ দেশে মায়ানমারে ফিরতে চায় এমনটা জানিয়েছে মায়ানমারের মায়ানমারে ফিরতে চায় এমনটা জানিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এই জনগোষ্ঠী ফেরত পাঠাতে মায়ানমারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হওয়া জরুরি বলেই মন্তব্য করেন তিনি। শুক্রবার চোদ্দই মার্চ কক্স কক্সবাজার যে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। জাতিসংঘের মহাসচিব বলেন, মায়ানমারের নিরাপত্তা নিশ্চিতের দায় আন্তর্জাতিক সম্প্রদায়কে জানিয়ে জাতিসংঘের মহাসচিব বলেন, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে আমি দুটি স্পষ্ট বার্তা পেয়েছি। প্রথমটি প্রথম যে তিনি একটি বার্তা পেয়েছেন সেটার কথা আপনাদের জানাচ্ছি। রোহিঙ্গা নিজ দেশে ফিরতে চায়, এটি তাদের অধিকার, তাদের বঞ্চিত করা হয়েছে এবং তারা বঞ্চনার শিকার হয়েছে। দ্বিতীয়ত, রোহিঙ্গারা আরও ভালো পরিবেশ চায় ক্যাম্পে। দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র সহ অন্যান্য অনেক দেশ সম্প্রতি নাটকীয়ভাবে মানবিক সহায়তা কমিয়ে দিয়েছে। এ কারণে আমাদের মানবিক সহায়তার মধ্যে খাবার রেশন কমাত কমাতে হয়েছে। আমি অতি দ্রুত আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করার কথা তিনি জানিয়েছেন, যে যত যত দেশ সম্ভব আমি কথা বলবো যাতে যাতে করে ফান্ড পাওয়া যায় এবং এ থেকে আরও পরিস্থিতি আরও অনেকটা সুখকর হয়ে থাকে, ভালোভাবে তারা থাকতে পারে, এমন একটি বিষয় জানিয়েছেন মহাসচিব, জাতিসংঘের মহাসচিব। এবং রোহিঙ্গার সঙ্গে রোহিঙ্গাদের সঙ্গে কিন্তু তিনি আজকে একটি ইফতারের যে কথা রয়েছে সেখানে কিন্তু তিনি ইফতার করেছেন। প্রায় এক লক্ষ প্রায় এক লক্ষ যেটা এক লক্ষ লোকের সঙ্গে আজকে ইফতারি করলেন জাতিসংঘের মহাসচিব, এবং তিনি কিন্তু অনেক কিছু বার্তা পেয়েছেন। আজকে জাতিসংঘের যে মহাসচিব এসেছেন তাকে অনেক কিছুই জানানো হয়েছে। সেখানে আপনার তাদের সাথে কথা বলেছে রোহিঙ্গাদের যে ছাত্ররা আছে তারা সেখানে কথা বলেছে। এছাড়াও তাদের যে নেতারা ছিল তারাও কথা বলেছে। যাই হোক, রোহিঙ্গা রোহিঙ্গার যে কক্সবাজার রোহিঙ্গা শরণার্থী শিবিরে রোহিঙ্গা গোষ্ঠী প্রায় এক লক্ষ সঙ্গে ইফতার করেছেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার চোদ্দই মার্চ প্রধান উপদেষ্টার উদ্যোগে এই ইফতার পার্টি আয়োজন করা হয়। জানা গেছে, ইফতারের মেনুতে ছিল ছোলা মুড়ি, পেঁয়াজু, বেগুনি, শরবত সহ বিভিন্ন ধরনের খাবার। এই খাবারের তালিকা থেকে স্পষ্ট হয় যে এই আয়োজন সাধারণ মানুষ ও অতিথিদের জন্য সহজ ও স্থানীয় ও পরিচিত ইফতার পরিবেশন করা হয়। যাই হোক, আজকে যে জাতিসংঘের মহাসচিব আসলো আমাদের দেশে, আমাদের দেশে এসে আমাদের এই যে রোহিঙ্গা ভাইদের বিষয়টি দুঃখের বিষয়, এই বিষয়টি তারা শুনলো। যে প্রতিনিধি এসেছিল জাতিসংঘ থেকে, আমরা চাই তিনি যে সকল ধরনের পদক্ষেপ নেয়ার কথা বলেছে এই পদক্ষেপগুলো খুবই দ্রুত নেবে আশা করছি, এবং এই পদক্ষেপ নেওয়ার সাথে সাথে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের যে একটি কাজ, সেই কাজটি অতি দ্রুত করবে। সেখানে কিন্তু ভারতীয় একটি এজেন্ডা কাজ করছে যে এই তাদের যেন তাদের দেশে ফিরিয়ে না আনা হয়, এমন একটি এজেন্ডা কিন্তু কাজ করছে, যার কারণে দিনে দিনে আরো কঠিন হয়ে যাচ্ছে বিষয়টি। কঠিন না হলে এত দিন ধরে যে চেষ্টা প্রচেষ্টা চালানো হয়েছে, এত প্রচেষ্টার পরও বিশেষ করে তাদের দেশে বর্তমানে যে পরিমাণের উচ্ছৃঙ্খল বিরাজ করছে, সেখানে এখানে আপনি আমি আপনাদের কিছু রোহিঙ্গারা যে দুটি বার্তা পেয়েছে সেই বার্তা কিন্তু আমি আপনাদের এর কে জানিয়েছি, এবং প্রশাসনের যে ঢিলাঢালা আচরণের কারণে দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে এ বিষয়টি নিয়েও আমি আলোচনা করব। যে প্রশাসনের ঢিলে ঢালার কারণেই কিন্তু আশ দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে, এমন একটি কথা বলেছেন রিজভী। দর্শক, কারেন্টটা চলে গেছে।
যেটা বলছিলাম কারেন্ট লোডশেডিং প্রবলেম দর্শক, যেটার কারণে এই জায়গা থেকে ঠিক আছে, লোড লোডশেডিংয়ের প্রবলেমের কারণেই কিন্তু আপনাদের বেশি আলোর মধ্যে আমি কাজ করতে পারছি না। যাই হোক, একটু সরে আসি। যাই হোক, সম্প্রতি যে বিষয়টি দেখা গেছে সেটি হচ্ছে, এক ভাই লিখেছেন, ভাই কোথা থাকেন? ভাই খুলনায় থাকি, খুলনা থেকে বলছি ভাই। লোডশেডিং এর কারণে একটু ঘরটা অন্ধকার। যাই হোক, যেটা বলছিলাম যে দুষ্কৃতীদের যে বিষয়টি রিজভী জানিয়েছেন সেটা আসলে কিন্তু সঠিক, কিছুটা ঢিলেঢালা রয়েছে, যার কারণে কিন্তু এতটা আশকরা পাচ্ছে এবং বর্তমানে যে বিচার ব্যবস্থা সেখানেও কিন্তু অনেকটা বিলম্ব ঘটার কারণে এই বিষয়টি এত পরিমাণে দেশে এত পরিমাণে দুষ্কৃতীরা বিভিন্ন পরিমাণের যে গোপনভাবে ষড়যন্ত্র চালাচ্ছে, সেটির কারণেই কিন্তু দেশে এখন পর্যন্ত এত অস্থিতিশীলভাবে দেশটি চলছে। এছাড়াও আরও রয়েছে বিষয়টি, এছাড়াও যে আরও বিষয়টি সেটি হচ্ছে, আপনারা দেখে থাকবেন যে কিছু দুষ্কৃতিকারীরা কয়েক সংখ্যক লোক যারা বাংলাদেশকে পরিপূর্ণভাবে বিশ্বের মাঝে খারাপভাবে তুলে ধরার জন্য যে একটি পরিকল্পনা করছে, সেটির কারণে কিন্তু বারবার বিশেষ করে ছোট ছোট সোনামণিদেরকে কিন্তু ধর্ষণ করা হচ্ছে। এছাড়াও কিন্তু আজকেও যে বিষয়টি যে বিষয়টি আজকে নিয়ে কথা বলবো, এছাড়াও কিন্তু আরও অনেক বিষয় কথা বলতে চাচ্ছি, আপনারা সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন এই বিষয়টিও। যেটা বলছিলাম আপনাদের যে দুষ্কৃতিকারীরা যে পরিমাণের আজকে দেখবেন যে জাতিসংঘ মহাসচিবের আগমনের ঘটনাকে কেন্দ্র করে শাহবাগীরা কিন্তু আবারও তারা একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা মাঠে নেমেছে এবং তারা কিন্তু রাজধানীর একটি বড় অংশ দখল করে, রাস্তার যে অংশ সেটিকে দখল করে কিন্তু তারা একটি বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বেপরোয়াভাবে বিভিন্ন যে কথা সেগুলো খোঁজ বিভিন্নভাবে যে আনুষঙ্গিক কথা যেগুলো সেগুলো বলেছে। এছাড়াও কিন্তু আপনি দেখে থাকবেন, আপনারা যে যেটি দেখবেন সেটি কিন্তু তারা বারবার এই প্রচেষ্টাটা করছে। আমি বুঝতে পারছি না এদেরকে কেন এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণের আওতায় আনা হচ্ছে না, এরা এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না? কারণ দেশকে অস্থিতিশীল করার জন্য এত পরিমাণের চেষ্টা করছে এই শাহবাগীরা, যার কারণে কিন্তু এখন পর্যন্ত এই আজকের দিনেও আজকের দিনেও যে জাতিসংঘের মহাসচিব আসা যে ঘটনাকে কেন্দ্র করে তার নজর কাড়ার জন্য, একটি দেশকে অস্থিতিশীল করার জন্য একটি পরিকল্পিতভাবে রাস্তায় এসে তারা একটি মিছিল মিটিং করেছেন। সেখানে কিন্তু তাদের পুলিশ পরিপূর্ণভাবে বাধা দেওয়া হয়নি। আমার মতে এখানে তাদের পরিপূর্ণভাবে বাধা দেওয়া উচিত ছিল, কারণ এর আগেও তারা বিভিন্নভাবে দেশকে দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে পরিকল্পনা করে সেই পরিকল্পনা মাফিক কাজগুলো করে গেছে। এছাড়াও আপনারা দেখে থাকবেন যে যখন ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু এদেরকে এরাই কিন্তু বেশি আন্দোলন সংগ্রাম করে বিভিন্ন বিষয়কে ফ্যাসিবাদী সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য বিভিন্ন বিষয় নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছে। এছাড়াও বিশেষ বিশেষভাবে যে যারা যুদ্ধ অপরাধের বিষয়টিতে যুদ্ধ অপরাধের যে বিষয়টি, এই বিষয়টিতে অনেক মানুষের এখনো বয়স হয়নি, তাদেরকে কিন্তু যুদ্ধ অপরাধের এটা করা হয়েছিল, তাদেরকে অপরাধী বানানো হয়েছিল এবং সেখানে কিন্তু একটি কাজ করেছে। এই কাজটিও কিন্তু শাহবাগীরা করেছে। সেখানে তারা পরিকল্পিতভাবে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য কাজ করেছে। এখানে কিন্তু অনেকেই অনেকেই প্রমাণিত, বিশেষভাবে অনেকেই প্রমাণিত যে দেলোয়ার হোসেন সাঈদী, তিনিও কিন্তু প্রমাণিত যে সে যে সময় যুদ্ধটা হয়েছিল সে সময় সে মাদ্রাসার ছোট একজন ছাত্র, কিন্তু তাকে বানানো হয়েছিল রাজাকার। আর এই রাজাকার বানানোর পিছনে, এই রাজাকার বানিয়ে তাকে শাস্তি দিয়ে বা তাকে শাস্তি দিয়ে রাখার কারণে প্রত্যেকটা কারণের ভিতরেই তাদের একটি অংশ রয়েছে এই শাহবাগীদের। শাহবাগীরা এই সকল কিছু কায়েম করার জন্য বিশেষভাবে তারা অবদান রেখে এই সকল বিষয়ে তারা পেরেছে এবং তারা সকল বিষয়ে সফলতা পেয়ে এই সকল যারা আসামি ছিল না তাদেরকেও ফাঁসি দেওয়ার একটি বিশেষ রোড ম্যাপ তৈরি করে দিয়েছিল। সেই হিসাবে ধরতে গেলে কিন্তু এই শাহবাগীরাও অপরাধী এবং তাদেরকে অতি দ্রুত এই সকল কার্যকলাপের জন্য তাদেরকে গ্রেপ্তার করা হোক, আমি এটা চাচ্ছি। এবং আপনারা কি, আপনাদের কি মতামত সেটা কমেন্টে সবাই জানাবেন যে আপনারা কি বললেন যে এই যে শাহবাগীরা যে পরিমাণের গোপনভাবে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে, এদের কি আয়তায়, আইনের আওতায় আনা উচিত নয়? এদের কি গ্রেপ্তার করা উচিত নয়? আমার মনে হয় অবশ্যই অবশ্যই তাদের গ্রেপ্তার করা উচিত। এছাড়াও যে একটি দেখলাম একটি মাদ্রাসা মাদ্রাসা না স্কুলের একটি ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, আজও কিন্তু প্রায় দুই থেকে তিনটি ধর্ষণের অভিযোগ কিন্তু থানায়, দেশের বিভিন্ন থানায় কিন্তু আসতে আসছে। তাহলে বোঝা যাচ্ছে যে এখনো পর্যন্ত এরা কিন্তু থেমে নেই এবং এরা কিন্তু এদের যে পরিমাফিক যে কাজগুলো এগুলো কিন্তু তারা করছে। এই পরিমাফিক কার্যক্রম তারা তারা যে চালিয়ে যাওয়ার কারণেই কিন্তু এখনো পর্যন্ত থামেনি। আপনারা জেনে থাকবেন যে আগামী আগামী যে আগামী দিন বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার যে সেখানে কিন্তু আসিয়া কিন্তু মারা গিয়েছিল, দেশবাসী কিন্তু কান্না করেছে তার, এবং প্রত্যেক যে রাজনৈতিক নেতারা তারাও কিন্তু শোক জানিয়েছিলেন। এমন একটি শোকের মধ্য দিয়েও আজকেও আজকেও কিভাবে একই সংবাদ, এই ধর্ষণের সংবাদ আবারও চলে আসলো। তাহলে কি বোঝা যাচ্ছে যে কিছু লোক রয়েছে, কিছু সংগঠন এর পিছনে কাজ করছে দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশকে একটি জঙ্গিবাদী হিসেবে পরিচয় করাই দেওয়ার জন্য এই কাজগুলো করছে। তাহলে আমাদের এখন কি করা উচিত? আমরা কি আর কবে, আর কত প্রাণ গেলে, আর কত আসিয়ার মতো মেয়েদের মারা গেলে আমরা সতর্ক হব? এখন এখানে আরও একটি যে চক্রান্ত রয়েছে সেটি হচ্ছে দেশকে পরিপূর্ণভাবে জাতিসংঘ মহাসচিবের কাছে খারাপভাবে তুলে ধরার জন্য তারা কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করে থাকবে। আপনি দেখে থাকবেন, আপনারা যে যেটি বিষয় দেখবেন যে এখানে বিশেষ করে এই যে বিষয়গুলো বাংলাদেশে ঘটেই চলেছে ঘটেই চলেছে, এটার কিন্তু কোনো পরিত্রাণ হচ্ছে না। আমি এই বিষয়টি নিয়ে খুবই উদ্বেগ জানাচ্ছি যে এই বিষয়টার বিভিন্ন বিষয়টার কারণেই আজ বাংলাদেশ এখনো পর্যন্ত মানুষ সঠিকভাবে জীবনযাপন করতে পারছে না। বিভিন্ন মনের যে একটি বিভিন্নভাবে তারা কিন্তু মনে একটি উদ্বেগ নিয়ে চলাফেরা করছে। আর একটি বিষয় হলো, এখানে যে আরও একটি বিষয় আপনাদের জানাবো, সেটি হচ্ছে আজকে সকাল এগারোটার দিকেও কিন্তু যে দুষ্কৃতিকারীরা ধর্ষণ করেছিল যে পরিবারটা, সবাই মিলে এই যে ধর্ষণের বিষয়টিতে সবাই ছিল, বিশেষ করে আসিয়ার যে যে শোন আমি কি বলি যে তার যে আত্মীয় যা তাকে করেছিল, আসিয়ার যে বোনের যে স্বামী এবং শ্বশুর এবং শাশুড়ি, তাদের যে একটি বাড়ি ছিল, সেই বাড়িটিকে কিন্তু যে আশেপাশে যত ফলের গাছ ছিল সেটা কিন্তু বিক্ষুব্ধ জনতারা বিশেষ করে সকালে গিয়ে সেই গাছগুলো কেটে ফেলেছে এবং পোড়া বাড়ি সেখানেও কিন্তু এখনো পর্যন্ত ঢিল মারছে তারা এবং তারা ব্যাপকভাবে পুরো এলাকাবাসী এমনভাবে নিন্দা জানিয়েছে এবং এমনভাবে ক্ষুব্ধ হয়েছে যে সকালেও গিয়েও তাদের বাড়ির আশেপাশের সকল ফলের গাছগুলো কেটে ফেলেছে। এবং আরও একটি বিষয় দেখা গেছে, কমপক্ষে বারোটি গাছ কাটা হয়েছে এবং এই বারোটি গাছ কেটেও তারা কিন্তু বিক্ষুব্ধ জনতারা কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করেছে। আমার এই বিষয়টি মনে হয়েছে। এখানে শুধু ক্ষোভ প্রকাশ করলেই বিষয়টা আমার মনে হয় শেষ হওয়ার কথা নয়। এখানে ক্ষোভ প্রকাশ ছাড়াও আরও অনেক কাজ করা যায়। সেগুলো হচ্ছে অবশ্যই অবশ্যই সাত দিনের ভিতর এই বিচারটি সম্পন্ন করা উচিত। যদি সম্পন্ন না করা হয় তাহলে বিশেষ করে এই দেশের সম্মান এবং বিশেষ করে আসিয়ার কাছে আমরা ক্ষমার অযোগ্য হয়ে দাঁড়াবো। এবং তিনি বিশেষ করে আসিয়া কিন্তু আমাদের একটি রোড ম্যাপ দেখিয়ে গিয়েছে যে এমন অবিচার এবং এমন ধর্ষণ যেন আর না হয় এই দেশে, সেভাবেই বিচার করা উচিত এবং এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তি জনসম্মুখে দেওয়া উচিত যাতে এই সকল ধর্ষকদের মনে একটি ভয় চলে আসে। কারণ আজকেও তিন থেকে চারটি ধর্ষণের বিষয়টি থানায় বিশেষ করে অভিযোগ এসেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এখনও তারা থেমে থাকেনি, তারা তাদের কাজ অবশ্যই পরিকল্পিতভাবে চালিয়ে যাচ্ছে।
এই বিষয়টি কিন্তু রিজভী বলার চেষ্টা করেছেন এবং তাদের একটি প্রেস ব্রিফিংয়ে সবাইকে বলেছেন যে খুব দ্রুত যদি এ সকল আইনগত ব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের এই বিষয়টি একটি ব্যাকফুটে যায় দাঁড়াবে এবং আসিয়া কিন্তু আমাদেরকে ঋণী করে দিয়ে এই পৃথিবী থেকে চলে গেছে। এমন আসিয়া যেন আর এমনভাবে মর্মান্তিকভাবে মৃত্যু না ঘটে, আমরা সে বিষয়ে নজর রাখব। জাতি এবং সরকার এই বিষয়ে নজর রাখবে আশা করছি। যাই হোক, আরও একটি বিষয় আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, সেটি হচ্ছে বিশেষভাবে একটি সংবাদ আমাদের কাছে এসেছে, সেটি হচ্ছে এছাড়াও দেখবেন যে যার যত ও আপনার যার যত অধিকার সেটা পাওয়ার জন্য এমনভাবে ঝাঁপিয়ে পড়ছে, সেটা কিন্তু খুবই একটি খারাপ দিক। কারণ প্রতিটা বিষয় কিন্তু আস্তে আস্তে সকল বিষয় ই করেই কথা বলতে হবে। কারণ এখানে আজকেও আজকেও একটি আন্দোলন হয়েছে, যেটি হচ্ছে পোশাক এবং পোশাক মালিক যে রয়েছে, কারখানার মালিক এবং শ্রমিকদের ব্যাপকভাবে একটি আন্দোলন হয়েছে। সেখানে দেখা গিয়েছে তারা বিভিন্ন যে দাবি করেছে, তাদের যে ন্যায্য দাবিগুলো সেখানে করেছিল, কিন্তু মালিক পক্ষ সেটা মেনে নেওয়া না নেওয়ার কারণে তারা কিন্তু রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এবং সেখানে সেনাবাহিনী মাত্র সাত মিনিট টাইম দিয়েছিল এবং সাত মিনিট টাইম দেওয়ার পরেই কিন্তু বলা হয়েছে যে এই সকল বিষয় পুলিশ এবং সেনাবাহিনী এই সকল বিষয়টি দেখছে এবং আপনারা সাত মিনিটের ভিতর উঠে যাবেন এই রাস্তা থেকে, না হলে আমি আমার ব্যবস্থা নেব। সেহেতু তারা কিন্তু উঠে যেতে বাধ্য হয়েছে এবং এখন পর্যন্ত সে সকল খবরগুলো এখনো পাওয়া যায়নি যে একটি পরিকল্পিত বিষয় যে তারা পরিপূর্ণভাবে তাদের সকল দাবি দাদা দাবি যে আছে সেই দাবি দাবাগুলো তারা মেনে নিয়েছে কিনা এবং মেনে নিয়ে তাদেরকে আবার কাজে যোগদান করাচ্ছে কিনা, এই বিষয়টি এখন পর্যন্ত আমরা আমাদের কাছে এই সকল নিউজ এখন পর্যন্ত আসেনি। আসলে আমি অবশ্যই আপনাদের জানাবো। যাই হোক, আপনাদের যেটা বলছিলাম যে আমাদের কিন্তু এখন থেকেই এখন থেকেই আরও সোচ্চার হওয়া প্রয়োজন, কারণ দিনে দিনে প্রচুর পরিমাণে ধর্ষক বেড়ে যাচ্ছে। এছাড়াও আরও একটি বিষয় দেখা গেছে যে গত বছরের একটি ধর্ষণ মামলা এখনো পর্যন্ত ঝুলে রয়েছে। তাহলে বিষয়টা কি, যে এক বছরে গিয়ে দাঁড়িয়েছে গত বছরের সেই ধর্ষণ মামলাটি, এখনো পর্যন্ত এই ধর্ষণ মামলার বিচারটি হয়নি এবং সেই ধর্ষণের যে ভিকটিম তাকে বারবার বারবার তাকে বলা হচ্ছে এই বিষয় এবং বিভিন্ন চক্রান্তের মাধ্যমে বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে এই কেসটি উঠিয়ে নেওয়ার জন্য পরিকল্পিতভাবে তারা কাজ করছে। এবং সে বিষয়টি থানায় গিয়ে কিন্তু জানিয়েছে যে শিশুটি ধর্ষণ হয়েছে সেই শিশুটির যে মা, সে সে কিন্তু থানায় গিয়ে অভিযোগ জানিয়েছে যে আমাকে বারবার বিভিন্নভাবেই আমাকে বোঝানো হচ্ছে যে তারা বিভিন্নভাবে আমাদের ক্ষতি করবে এবং এই কেস যদি না ওঠানো হয় তাহলে বিভিন্নভাবে তারা আমাদেরকে আরও চক্রান্ত করে। এবং এছাড়াও আরও একটি বিষয় বলেছে, সেটি হচ্ছে যে বিষয়টি বারবার বলেছে সেটি হচ্ছে ধর্ষণের যে ভিডিওটা, এই ভিডিওটা তারা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার যে একটি ব্ল্যাকমেল সেটা করেছে। এবং তারা কিন্তু এছাড়া আরও বিষয় একটি কথা বলেছে, সেটি হচ্ছে সেটি হচ্ছে যে তারা বিভিন্ন, বিশেষ করে এই বিষয়টিতে কিন্তু একটি পুলিশ, যে পুলিশের যে এসআই, সে কিন্তু এখানে তিনি ছিলেন এবং পুলিশের এসআই এই কাজটি করতে, এই কাজ অপরাধমূলক কাজ এগুলো করতে কিন্তু সাহায্য করেছে। এতে বিশেষভাবে কাজ করেছে এই এসআই। এবং সেখানে দেখা গিয়েছে যে ছাত্র আন্দোলনের যে নেতারা রয়েছেন তারা কিন্তু একজন সেখানকার যে ছাত্র আন্দোলনের নেতা, বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র নেতা, সে থানায় গিয়ে যখন কথা বলেছিল এই বিষয়টি নিয়ে, তখন কিন্তু তাকে লাঠিপেটা করা হয়েছে এবং থানা থেকে বের করে দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতেই কিন্তু সেই এলাকার সকল নারী পুরুষ থেকে সকল ধরনের জনতা থানা ঘেরাও করে ফেলে এবং থানায় এসে বিভিন্ন স্লোগান দিতে থাকে। এই পরিপ্রেক্ষিতে যখন এসআই দেখে যে পরিস্থিতি অনেকটাই খারাপের দিকে এগিয়ে গেছে, তখন কিন্তু নিজে বাঁচার জন্য সেখানকার যে বিভাগীয় পুলিশ সুপার তাকে খবর দেওয়া হয় এবং তিনি আসেন। আসার পরে কিন্তু এই বিষয়টি নিয়ে বিভিন্নভাবে আলোচনা হয়েছে এবং আলোচনার সাক্ষেপেই এই সকল কিছু বিষয় তুলে ধরেছে পুলিশ সুপারের কাছে সেখানকার প্রতিনিধি, এবং তাকে এই বিভাগ থেকে ট্রান্সফার করানো এবং এই বিভাগ থেকে এবং তাকে যে ট্রান্সফার করে অন্য অন্য স্থানে পাঠানোর জন্য এবং তার যে চাকরিটা শেষ করার এখানেই শেষ করে দেওয়ার জন্য ব্যাপকভাবে তারা কিন্তু স্লোগান দিয়েছিল, কিন্তু সেখানে কোনো কাজ হয়নি। সেখানে সেখানকার যে পুলিশ সুপার ছিল তারা কিন্তু সেখানে প্রতিশ্রুতি দিয়েছেন যে এই বিষয়টি আমার নজরে আছে, এই বিষয়টি আমি নজরে রেখেছি, এই বিষয়টি আমি দেখছি। এই আশ্বাস দিয়েই কিন্তু এই সকল ধরনের যে কার্যক্রম তারা চালিয়েছিল এলাকাবাসী, তাদের কার্যক্রম শেষ করে দেওয়া হয়েছে। আমার কথা হলো যে তারা এলাকার ভিতর কতটা আধিপত্য বিস্তার করেছে, যার কারণে এখনো পর্যন্ত এই বিচারটি হলো না এবং সেখানে সাহায্য করছে পুলিশ। এছাড়াও আরও একটি বিষয় আমার প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে, যাই হোক যেটা বলছিলাম সেটি হচ্ছে যে এক বছর হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত সেই আসামি জামিনে বের হওয়ার পর্যন্ত এখনো সেই বিচারটি কেন শেষ হলো না? এখনই এখনো পর্যন্ত এই বিচারটি কেন শেষ হলো না? বিচারটি এখন।